অনেক দিন ধরে ভাবছেন অনলাইনে ব্যবসা শুরু করবেন, কিন্তু শুরুটা কিভাবে করবেন, কোন প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, কিভাবে এক স্টেপ থেকে আরেক স্টেপে যাবেন, এরকম অনেক চ্যালেঞ্জের কারণে অনলাইন ব্যবসাটা এখনও শুরুই করতে পারেননি। আপনি হয়তো জেনে থাকবেন নব্বই পার্সেন্ট অনলাইন ব্যবসা ফেল করে শুধুমাত্র সঠিক গাইডলাইনের অভাবে। সো একদম শূন্য থেকে কিভাবে আপনার এই অনলাইন বিজনেসটি আপনি দাঁড় করাতে পারেন তার এ টু জেড গাইডলাইন সহ আমরা একটি ফ্রি বুট ক্যাম্পের আয়োজন করেছি। এই বুট ক্যাম্পের সবচেয়ে বড় চমক হলো বুট ক্যাম্পের পাঁচশো জন মেম্বারকে আমরা ফ্রি ই-কমার্স সাইট দিব। এক নজরে একটু দেখে নিই বুট ক্যাম্পটিতে কী কী থাকছে। বুট ক্যাম্পটিকে আমরা চারটি পর্বে ভাগ করেছি। এর প্রথম অংশে থাকবে বিজনেস স্ট্র্যাটেজি এবং এই অংশে আমরা আলোচনা করব কিভাবে নিশ থেকে উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে হয়, কিভাবে প্রোডাক্টের প্রাইসিং এবং কিভাবে সোর্সিং করতে হয়। বুট ক্যাম্পের দ্বিতীয় অংশে আমরা নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করব, তারপর আমরা একটি Facebook business manager account create করব এবং এটিকে এ টু জেড কনফিগার করব। বুট ক্যাম্পের তৃতীয় অংশে আমরা একটি ফ্রি ই-কমার্স সাইট ক্রিয়েট করব, তারপর সে সাইটটিতে কুরিয়ার সেট আপ করব, সার্ভার সাইড ট্র্যাকিং সেট up করব। এই অংশটি যখন শেষ হবে তখন আপনার নিজের একটি ফ্রি ই-কমার্স সাইট থাকবে। বুট ক্যাম্পের চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশে আমরা জানব কিভাবে ফেসবুকে অ্যাড রান করতে হয় এবং কিভাবে অ্যাড স্কেল করতে হয়। বুট ক্যাম্পের আউটলাইনের বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। পুরো বুট ক্যাম্পটি দেড় মাস ধরে চলবে এবং এই বুট ক্যাম্পটিতে আমি মোহাম্মদ ফিরোজ আপনাদের সাথে থাকব। আমি পনেরো বছর যাবৎ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে IT ইন্ডাস্ট্রিতে কাজ করছি। এছাড়া আমি পাঁচশো প্লাস বিজনেসের গ্রোথ নিয়েও কাজ করছি। আপনাদের সবাইকে বুট ক্যাম্পে জয়েন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ।